মর্নিং সবাইকে। আর তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 10:40। আর আমি বাজার গেছিলাম ফুল টুল আনতে। ফুল টুল এনে নিয়ে তারপরে মানে দু তিনটে বাজার আছে এখানে আমাদের এখান থেকে ফুল টুল নিয়ে, আর একটা আমাদের এখানে ঘোষপাড়ার বাজার আছে, তো ওই বাজার যার থেকে এখন মাছ নিই। তো ওকে কালকে বলেছিলাম চুনো মাছ নিয়ে আসতে, মৌরলা মাছ। তো যাই হোক চুনো মাছ এনেছিলো, ওখানে গেলাম মৌরলা মাছ আনলাম। আর আমার ফেভারিট একটু ওই মাছের তেল পটকা, তো রোজ রোজ খেয়ে যেন মনে হচ্ছে মরেই যাবো এবার ওইসব। তো ওটা মেয়েও খুব ভালোবাসে, তো একটুখানি তেল পটকাও নিয়ে এসেছি। তো আজকে আমি তেল পটকা নেবো না, ওই জোর করে দিল যে বৌদি আছে নিয়ে যান, তো একটু তেল পটকা নিয়েছি। আর নিয়েছি মৌরলা মাছ। আর কালকে তো কাটা মাছ আর মাছের ডিম এনেই রেখেছি, ওগুলো আছে। আর কাজ বাজ করে ঠরে নিয়ে, কারণ ঠাকুরের ফুলের সাথে মাছ আনতে পারবো না, আর ফুল আনতে এইদিকে আর মাছ আনতে আরেকদিকে। তো এনে টেনে নিয়ে বাসন কোসন যা ছিল রাত্রে মেজেছি, তারপর লাস্টে বর খেয়েছে দু একটা ছিল, তো ওগুলো মেজে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নিয়ে মেয়েকে একটা জায়গায় দেবে, আমার মুখটা এরকম হা হয়ে গেছে, কারণ মোবাইল নেটওয়ার্ক কানেকশান চলে যাচ্ছিলো বলে ওই জন্য মানে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, লেখাটা উঠেছিলো বলে। আর আমি কথা বলতে বলতে মুখটা আ হয়ে গেছে, তোমরা দেখে ভাবে মুখে বোধহয় মাছি ঢুকে গেছে, আমি হা করে রয়েছি। তো যাই হোক, সকালবেলা আমি কী খাচ্ছি চলো দেখো। এই মাছ টাছ ধুয়ে, আর মোরলা মাছ ছাড়াতে তো অনেক টাইম লাগে জানো তো, ছোটো ছোটো মাছ, তো ওগুলোর মাথা ফাতা যা পেটে থাকে, নাড়ি ভুড়ি চচ্চড়ি ওগুলোকে বার করলাম, করে টোরে পরিষ্কার করে সমস্ত ধুয়ে আর জামা কাপড় ছেড়ে এই বসলাম। এবারে আজকে বৃহস্পতিবার, আগে পুজোটা দিয়ে নিয়ে তারপর রান্না বান্না করবো। তো একটুখানি কিছু খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। সেই রাত্রি 9টার সময় ডিনার করেছি আর একটু জল খেয়েছি সকালবেলা, খুব খিদে পেয়ে গেছে, 11টা বাজতেই যায়। তো খেয়ে টেয়ে নিয়ে স্নান করে আর পুজো দেবো। তখন ঘর মোছা টোছা বাকি, তারপরে রেগুলার যা কাচাকুচি থাকে ওটাও বাকি। তো পুজো টুজো নিয়ে যতই দেরি হোক তারপর রান্না করবো। রান্না কমপ্লিট। এখানে আছে মাছের ডিমের বড়ার ঝাল দেখতে পাচ্ছ, আর এইমাত্র নামিয়ে এনেছি একদম কড়া সমেত ধরা। এখানে আছে লাউ চিংড়ি, তো এটা কাল করেছিলাম আজকে না। এখানে কাটা মাছ রয়েছে এক পিস, তো এটাও কালকেরই। আর আজকে আছে ডাল সিদ্ধ, এখানে আছে মাছের তেল পটকা চচ্চড়ি, এখানে আছে কলমি শাক রসুন ফোড়ন দিয়ে ভাজা, আর এখানে আছে মৌরলা মাছ উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি। তো এটাই আজকের আমাদের সাধারণ গরিব মানুষের মেনু। তো চলো খাওয়া দাওয়া করি, 3:30 বাজতে যায়। ভাত বেড়েও দিয়েছি, এদিকে আমিও ভাত বেড়ে নিয়েছি। তো আমাদের পুষিকে দেখো হত্যা দিয়ে পড়ে আছে এসে, এই যে নিজের খাবার এনে দিয়েছি, যেগুলো খায় ছোট মাছ বা ফুলকো, তো সেগুলো যা পেরেছে। এই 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 ও বাবারে, টলতে টলতে চলে আসছে। কী রে, নেশা করেছিস নাকি? ড্রাগস নিয়েছিস? ধুমধুম করে শুয়ে পড়ছিস। আদর এখন কেউ করবে না, 3:30 বাজে, আমরা এখনো খেতে পারিনি, আদর করছে তোমার। তুমি আমায় আদর করো?
হ্যাঁ।
তুমি ঘুমাচ্ছ? কি চিন্তা করছো? হ্যাঁ? কি চিন্তা করছো বাবু? কি হয়েছে? কি ছেলে মেয়ে হয়েছে, সব বিয়ে থা দিতে হবে, ছেলে মেয়েদের বিয়ে থা দিতে হবে। ওরে বাবারে, ওরে বাবারে, তাই চিন্তায় পড়ে গেছো? দেখো খুশির অনেক ছেলেপুলে হয়ে গেছে, তো তাদের বিয়ে থা দিতে হবে। চিন্তায় আর চোখে হাত দিয়ে ঘুমাচ্ছে একবার, মুখে হাত দিয়ে ঘুমাচ্ছে একবার। এখানে বসিয়ে দিয়েছি একটু চা। তো সন্ধ্যা পুজো অনেক আগেই দেওয়া হয়ে গেছে, তো একটু চা করছি, আর এটা গুঁড়ো দুধ দিয়ে করছি। তো দেখো ভাপেতে ভিডিওটাই ইয়ে হয়ে যাচ্ছে। তো আমি আর মেয়ে একটু চা খাবো ইচ্ছা হলো, তো এটা হচ্ছে গুঁড়ো দুধের চা, মানে আমুলিয়ার। আর এইদিকে বরের জন্য, বর তো জানো রাত্রেবেলা মাছ ডিম কিছু খায় না, তো ওর জন্য এখানে হচ্ছে ডাল। তো এটা সবে সিদ্ধ হয়েছে, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, ফোড়ন দেবো। আর শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা খাবে, তো ভাতের মধ্যে আলু সিদ্ধ দেওয়া হয়নি, ভুলে গেছি, তো সেই জন্য ডালের মধ্যে আলুটা সিদ্ধ দিয়ে দেবেন। জল দিয়ে করলে না কীরকম একটা জলসা জলসা খেতে লাগে, তো ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর অমলেট করে দেবো, আর শুকনো লঙ্কা দিয়ে আলু মেখে দেবো। আর এই যে এদিকে ডাল হচ্ছে, মোটামুটি হয়ে গেছে, নামিয়ে নিই।